প্রথম প্রশ্ন, ঘটকের কাছে বিয়ের আগে পাত্রীর ছবি দেওয়া জায়েজ কিনা? দ্বিতীয় প্রশ্ন, দাসীর সাথে সহবাস করা জায়েজ, তাহলে বর্তমানে দাসী কারা? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হতে পারবো এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। চতুর্থ প্রশ্ন, হুজুর আমার বাচ্চার বয়স 1 বছর, এখন আবার বাচ্চা নেওয়া সম্ভব না, তাই জন্ম নিয়ন্ত্রণের জায়েজ কোনো উপায় থাকলে জানাবেন। পঞ্চম প্রশ্ন, মোবাইলে অজু ছাড়া কোরআন পড়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্যে থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ মোবাইলে অজু ছাড়া কোরআন পড়া যাবে কিনা? দেখুন প্রিয় দর্শক, মোবাইলে অজু ছাড়া কোরআন পড়া যাবে, তবে শর্ত আছে যে মোবাইলের আপনি স্ক্রিনে হাত দিতে পারবেন না। অর্থাৎ যেমন নাকি অজু ছাড়া মুখস্থ কোরআন পড়া জায়েজ, দেখে দেখেও কোরআন পড়া জায়েজ, কিন্তু কোরআন ধরা জায়েজ নেই। অর্থাৎ আপনি কোরআন স্পর্শ করতে পারবেন না, কিন্তু কোরআন পড়তে পারবেন। তো তেমনিভাবে মোবাইলে যখন নাকি আপনার স্ক্রিনে কোরআন থাকবে, আপনি যদি মোবাইলে দেখে দেখে কোরআন পড়েন তো মোবাইলটি আপনি হাতে নিতে পারবেন, এটা জায়েজ আছে। কিন্তু সেই স্ক্রিন যেই জায়গায় কোরআনের আয়াত ভেসে ভাসা অবস্থায় আছে সেখানে আপনি হাত লাগাতে পারবেন না, তবে তার পাশ দিয়ে টাচ করে আপনি সেই মোবাইল পরিচালনা করতে পারবেন, তবে আয়াতের জায়গায় আপনি হাত লাগাতে পারবেন না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর আমার বাচ্চার বয়স 1 বছর, এখন আবার বাচ্চা নেওয়া সম্ভব না, তাই জন্ম নিয়ন্ত্রণের জায়েজ কোনো উপায় থাকলে জানাবেন। দেখুন, জন্ম নিয়ন্ত্রণ বেশ কিছু শর্ত সাপেক্ষে জায়েজ আছে এবং নির্ধারিত পদ্ধতিতে জায়েজ আছে। তো শর্ত আছে, সেই জন্ম নিয়ন্ত্রণটা আপনার রিজিকের ভয়ে হতে পারবে না। অর্থাৎ আপনি কি খাওয়াবেন, অভাব অনটন আসবে, এই জন্য সন্তান নেবেন না, এটা আপনার জন্য জায়েজ নাই। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা অভাবের ভয়ে, সংকীর্ণতার ভয়ে তোমরা সন্তানদেরকে হত্যা করো না। এজন্য জন্ম নিয়ন্ত্রণ আপনি এই অভাবের ভয়ে, রিজিকের ভয়ে আপনি করতে পারবেন না, কেননা রিজিকের মালিক তো আল্লাহ। সুতরাং সেই ভয় আপনার, সেই আশঙ্কা আপনার জন্য করা উচিত নয়। তেমনিভাবে জন্ম নিয়ন্ত্রণ আপনি করতে পারবেন, তবে শর্ত হলো স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ হতে পারবে না। অর্থাৎ ভ্যাসেক্টমি, লাইগেশন যেগুলো রয়েছে, যে পুরুষ এবং মহিলাদের আজীবনের জন্য তাদের জন্ম ধারণ অর্থাৎ সন্তান ধারণ ক্ষমতা বা জন্মদান ক্ষমতা নষ্ট হয়ে যায়, এই বিষয়টি করা যাবে না, এটি সম্পূর্ণরূপে হারাম, এটা করা থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, আপনার যদি বিশেষ কোনো অসুবিধা থাকে, আবার আরেকটি শর্ত রয়েছে যে আপনার অনেকে জন্ম নিয়ন্ত্রণ এজন্য করে, বাচ্চা এজন্য নেয় না, যে নিজের শরীর ভেঙে যাবে বা শরীর একটু নষ্ট হয়ে যাবে, শরীরের গঠনটা লুজ হয়ে যাবে, এই জন্য আবার অনেক মহিলা জন্ম নিয়ন্ত্রণ করতে চায়, এটাও জায়েজ নাই। হ্যাঁ, বিশেষ কোনো যদি আপনার অসুবিধা হয়, হ্যাঁ, আপনার শারীরিক কোনো বড় সমস্যা, অনেকে সিজারে বাচ্চা নিলে খুব দ্রুত আবার বাচ্চা নিতে পারে না, এই সমস্ত ক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণ নির্ধারিত পদ্ধতিতে জায়েজ। সেটা হলো আপনি স্থায়ী পদ্ধতি গ্রহণ করতে পারবেন না, অস্থায়ী পদ্ধতিতে জন্ম নিয়ন্ত্রণ করতে হবে। আপনি এই পদ্ধতিগুলো গ্রহণ করতে পারেন। তো তার মধ্য থেকে আবার উত্তম হলো, বিভিন্ন পদ্ধতি আছে, অস্থায়ী ইনজেকশন আছে, অথবা আপনার ওই কাঠি আছে, তারপরে ঔষধ আছে, আবার ওই যে কন্ডম বা এইগুলো ব্যবহার করা, এগুলোর ব্যাপারেও আপনার বৈধতা আসবে যদি আপনার তেমন শরীরে কোনো ওজর থাকে। আর আপনার সর্ব উত্তম পদ্ধতি হলো হাদিসে যেটার সমর্থন পাওয়া যায়, আজল করা, যাকে আজল বলা হয়, সাহাবায়ে কেরাম থেকে এমন আমল রয়েছে। তো আজল বলা হয় গর্ভপাত, অর্থাৎ বীর্যপাত ভিতরে না করে, গর্ভাশয়ে না করে বাহিরে বীর্যপাত করা, এই পদ্ধতিতে আপনি করতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, দাসীর সাথে সহবাস করা জায়েজ, তাহলে বর্তমানে দাসী কারা? দেখুন, প্রথম কথা হলো ইসলাম পূর্ব যুগে দাস দাসীর ব্যাপক প্রচলন ছিল, তাদের মানব অধিকার পর্যন্ত মোটেই ছিল না। মানুষ হিসেবে যতটুকু অধিকার সেই অধিকার তাদেরকে দেওয়া হতো না, কিন্তু ইসলাম এসে তাদেরকে মানব অধিকার দিয়েছে এবং তাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছে, তাদের সাথে উত্তম আখলাক, উত্তম আচরণ করার নির্দেশ দিয়েছে এবং দাসীদেরকে, মহিলাদেরকে তাদের অধিকারের ব্যাপারে, ভরণ পোষণের ব্যাপারে এবং তাদের প্রতি জুলুম না করার ব্যাপারে খুব হুঁশিয়ার করেছে এবং তাদের বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে বাঁচার জন্য তাদেরকে মালিকের মালিকানাধীন করে দেওয়া হয়েছে এবং স্ত্রীর মতো তাদেরকে অধিকার দেওয়া হয়েছে। তো তবে তারপরেও ইসলাম এই দাসদাসীর প্রথাকে নিরুৎসাহিত করেছে। বিভিন্নভাবে দাসদাসী আজাদ করার বিধিবিধান দিয়ে বিভিন্নভাবে দাসদাসীকে প্রচলনকে বন্ধ করার ব্যাপারে প্রচেষ্টা চালিয়েছে। সর্বশেষ আন্তর্জাতিক আইনের মাধ্যমে দাসদাসীর প্রচলন রহিত হয়ে গিয়েছে। দাসদাসীর প্রচলন বর্তমান পৃথিবীতে নেই। হ্যাঁ, ইসলাম যদি কখনো আবার ইসলামী রাষ্ট্র কোথাও কায়েম হয় এবং সেই প্রয়োজন যদি আবার দেখা দেয়, সেই শর্তগুলো যদি আবার পাওয়া যায়, তবেই কেবল দাসদাসীর প্রথা তখন হতে পারে। তবে এখন বর্তমানে দাসদাসীর প্রচলন নেই, দাসীর প্রচলন নেই। এখন আপনি টাকা দিয়ে অথবা কোনোভাবে যদি ওই দাসী অথবা কোনো মহিলাকে যদি ব্যবহার করতে চান, সম্পূর্ণরূপে হারাম, জায়েজ নেই, জেনার গুনাহ। কিন্তু বর্তমানে যেহেতু দাসী নেই, শরীয়ত সম্মত দাসী নেই, এজন্য আপনি এই কাজ থেকে বিরত থাকতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হতে পারবো, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন প্রিয় দর্শক, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বান্দাদেরকে ভালোবেসে মহব্বত করে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন।
এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে আপনি আল্লাহর ওলি হতে যাচ্ছেন বা আল্লাহর প্রিয় বান্দা হতে যাচ্ছেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে কবুল করবেন। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে তার কাছে ফেরেশতা এসেছে এবং ফেরেশতা তার সাথে মুসাফা করছে, হাসি মুখে কথা বলছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে যাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন, আপনি বুজুর্গি লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নক্ষত্র তার সাথে কথা বলছে অথবা নক্ষত্র কথা বলছে, তারকা কথা বলছে, তারকা চমকাচ্ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে আপনি বুজুর্গি লাভ করবেন, আল্লাহর প্রিয় বান্দা হবেন এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনার মান মর্যাদা সম্মান ইজ্জত বহুগুণে বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি উলুল আজম কোনো নবীকে দেখে, কোনো পয়গাম্বরকে দেখে, আমাদের নবীজিকে দেখলো অথবা যে কোনো নবীকে হাসি খুশি অবস্থায় প্রফুল্ল চিত্তে যদি স্বপ্নের মধ্যে দেখে, তাহলেও বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয় যে আপনি বুজুর্গি লাভ করবেন, আল্লাহর ওলি হতে পারবেন, ভেলায়াত লাভ করবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে আপনি সম্মান ও অর্থ সম্পদ এবং সম্মান ইজ্জতও লাভ করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, ঘটকের কাছে বিয়ের আগে পাত্রের ছবি দেওয়া জায়েজ কিনা? দেখুন, এই বিষয়টি তো আমাদের সমাজে একেবারেই ব্যাপক হারে প্রচলন হয়ে গিয়েছে যে বিবাহর কথাবার্তা যখন চলে প্রাথমিকভাবেই একটা ছবি পাত্রপক্ষকে দেয় ঘটকের মাধ্যমে। এইটা সম্পূর্ণরূপে হারাম, জায়েজ নেই। কেননা আপনি যদি মেয়ের ছবি দেন সেটা তো প্রথমত ঘটক দেখবে, এরপরে পাত্রপক্ষের পাত্রের ভাই দেখবে, আরো আত্মীয় স্বজন যারা আছে তারা দেখবে, সবাইকে দেখাবে এবং সবাই দেখবে। অথচ বিবাহের আগে পাত্রীকে শুধুমাত্র পাত্র দেখতে পারে, দেখা সাক্ষাৎ অর্থাৎ একবার দেখতে পারবে, কিছু কথাবার্তা বলতে পারবে কোনো মাহরামের উপস্থিতিতে, এবং সেটা হতে হবে আপনার শুধু পাত্র দেখতে পারবে, পাত্রের ভাই, পাত্রের বাবা অথবা যে কোনো আত্মীয় স্বজনের জন্য দেখা বৈধ নয়, সম্পূর্ণরূপে হারাম। অথচ এই ছবি তুলে দেয় যে ছবি সবাই দেখে। এই কাজ থেকে বিরত থাকতে হবে। বরং বিবাহ যদি আপনার যদি কথাবার্তা হয় এবং আগ্রহ যদি হয়, একে অপরের ব্যাপারে আগ্রহ থাকলে তাহলে পাত্র সরাসরি পাত্রীকে দেখবে, পাত্রপক্ষ পাত্রীপক্ষের বাড়ি যাবে, হ্যাঁ, পাত্রকে দেখবে, অথবা যে কোনো ভাবে এই অ্যারেঞ্জমেন্ট করে অথবা এই আয়োজন করে পাত্রকে দেখে যদি পছন্দ হয় পাত্রীকে দেখে বাস বিবাহ হবে, যদি পছন্দ না হয় বিবাহ হবে না। এই ছবি চালাচালি করা উচিত নয়, এ থেকে বিরত থাকতে হবে।